প্রথম কথা হচ্ছে আরজিকর ইস্যুতে নানাক আরজিকরটা যেমন একটা মর্মান্তিক ঘটনা আমাদের বোন খুন এবং ধর্ষণের শিকার আর বিচার চাই অবশ্যই বিচার চাই তার সঙ্গে সঙ্গে আমি যে কথাগুলো বলবো যে হরিয়ানায় আমাদের বাঙালি ভাই খুন হয়েছে সেটাও একটা সত্য ঘটনা এবং আমাদের এখান থেকে কয়েক লাখ লোক অন্য রাজ্যে কাজ করতে যায় বাংলায় কাজ না পেয়ে শুধু হরিয়ানা নয় গত নয় এবং দশই আগস্ট যেই সময় আরজিকরের ঘটনা ঘটছে সেই সময় একই সময়ে ওড়িশা থেকে বাঙালি ছেলে মেয়েদের পিটিয়ে পিটিএ বের করা হচ্ছে বাঙালি বলে বাংলা পক্ষই সঙ্গে সঙ্গে এগারো তারিখ না বারো তারিখ আমরা উৎকল ভবন ঘেরাও করেছিলাম আমরা প্রশাসনের কাছে দরবার করেছিলাম যাতে মুখ্যমন্ত্রী ব্যবস্থা নেন এই যে সাবির আমাদের ভাই দক্ষিণ চব্বিশ পরগনার ভাই সে হরিয়ানায় গিয়ে খুন হয়েছে আমরা খুনিদের শাস্তি চাই তার সঙ্গে সঙ্গে আমরা বাংলা পক্ষ ধর্মতলায় আগামী ছ তারিখ সারারাতভাবে অবস্থান বিক্ষোভ করব। আমাদের সেই পরিকল্পনা হয়ে গেছে যে আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন ভবনে গিয়ে বিক্ষোভ করছি তাতে করে খুব বেশি ফলাফল দেখতে পাচ্ছি না হচ্ছে আবার থেমে যাচ্ছে আমরা পরিযায়ী শ্রমিকদের নিয়ে রাস্তায় বসে মুখ্যমন্ত্রীকে বলতে চাই বাংলায় কাজের ব্যবস্থা করুন এর সমাধান চাই সরকারই বলেছে বিধানসভায় বলেছে একুশ লাখ লোক এখান থেকে বাইরে কাজ করতে যাচ্ছে আমরা বলি লাখ লাখ লোক বাইরে কাজ করতে যাচ্ছে বাংলায় কিছু নেই বলে এটা বলি তো হ্যাঁ এখান থেকে লাখ লাখ লোক কাজ করতে গেছে কত লাখ একুশ সেটা ট্রেন টুনে বেরিয়ে বাড়িয়ে বললে তিরিশ লাখ হয় অন্য রাজ্য থেকে সংগঠিত ক্ষেত্রে অসংগঠিত ক্ষেত্রে বাদ দিলে এক কোটির বেশি লোক আছে এক কোটির বেশি লোক আছে তাহলে আমাদের ভাই বোন তো কাজ পাবে এই সাবির ক টাকা ক টাকা ইনকামের কাজ করতে গেছিলো দশ হাজার বারো হাজার পনেরো হাজার বেশি বেশি হলো ইনকাম ওড়িশায় যারা ফেরি করতে গেছিলো প্লাস্টিকের জিনিস বিক্রি করে তাদের কত টাকা ইনকাম দশ বারো পনেরো পশ্চিমবঙ্গে হ্যাঁ এটা সত্য যে চল্লিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকার কাজ ব্যাঙ্গালোরের থেকে কম আছে পান্না থেকে কম নেই ব্যাঙ্গালোরের থেকে চেন্নাই থেকে কম আছে মুম্বাই থেকে কম আছে লখনের থেকে কম নেই কিন্তু যে নাইনটি পারসেন্ট পরিযায়ী শ্রমিক বাংলার দশ থেকে কুড়ি হাজার টাকার মধ্যে ইনকামের জন্য যায় তারা পঞ্চাশ হাজার এক লাখ দু লাখ ইনকামের জন্য যায় না তাদের কাজটা বাংলায় আছে খড়গপুর একুশ লাখের মধ্যে খড়গপুর আসানসোল হলদিয়ায় এতে সকলের কর্মসংস্থান হয়ে যাবে আমরা বলছি বাংলায় কিছু হচ্ছে না আমরা তো এই আসল দাবিটা করছি না যে কাজ হচ্ছে আমাদের কেন কাজ হচ্ছে না আমাদের সাবির হোক আর আমাদের জামালপুরের যে পলাশ অধিকারী যে ব্যাঙ্গালোরে গিয়ে বাংলাদেশের সন্ধ্যে গ্রেপ্তার হয়েছিলো দশ মাস জেলে ছিল তখনও বিজেপি গভর্নমেন্ট ছিল কংগ্রেস গভর্নমেন্ট আসছে জেল থেকে জামিন পেয়েছে ওড়িশায় আগে এত আক্রমণ হতো না বিজেপি গভর্নমেন্ট আসার সঙ্গে সঙ্গে বাঙালির উপর আক্রমণ শুধু তাহলে আমাদের এখানে এই যে ধর্মতলা এর আশেপাশে দেখো কলাক কলাক বাইরের লোক আছে এখানেই যেখানে লালবাজারে মিছিল হচ্ছে চারপাশে আমি একটু রয়ে গেছিলাম কোন বাঙালি বাঙালিকেও দেখেছ ধর্মতলায় কজন বাঙালি আছে এইদিকে চলে যাও রবীন্দ্র সদরের ওখানে কটা হকার বাঙালি আছে এদিকে যত দূরে এগোবে নর্থ কলকাতা হ্যাঁ গঙ্গা গঙ্গা রেপার ব্যারাকপুর খড়গপুর আসানসোল শিলিগুড়ি হলদিয়া দুর্গাপুর রানীগঞ্জ মেজিয়া বরজোড়া ব্যারাকপুর সর্বত্র আমাদের ছেলেমেয়েদের কাজ নেই কেন হরিয়ানাকে তো আমরা গিয়ে আমরা বাংলা যারা মানুষ এটা কেন্দ্রীয় সরকারি স্তরফে বাংলা সরকার চাপ দিয়ে ওখানে বন্ধ করাতে পারে কিন্তু ওখানে বন্ধ করানোর ক্ষমতা আমাদের নেই আমরা যেটা করতে পারি যে আমাদের ভাইগুলোকে এখানে কাজের ব্যবস্থা করতে হবে যাতে বাইরে যেতে না হয় কারণ কাজ তো আছে কাজ না হলে বিহার ইউপির লোকজন গুটকা খেতে খেতে এখানে কি ভিক্টোরিয়াটা কত সুন্দর দেখে আসি এখানে গান্ধী মূর্তিটা কত সুন্দর দেখে আসি এটা করতে এসছে না কাজ চাকরি করতে এসছে ইনকামপাতি হচ্ছে বলি না আরও দেশবালি ভাই আনছে খেয়াল করো একজন আসছে ইনকামবাতি এত ভালো হচ্ছে দেশ হলি ভাই নিয়ে আসছে তাহলে ইনকামবাতি প্রচুর হচ্ছে প্রচুর হচ্ছে তাহলে সেই ইনকামবাতিগুলো আমাদের ভাইয়ের পকেটে কখন ঢুকবে সাবিরের বা পলাশ অধিকারীর পকেটে কখন ঢুকবে এই লড়াইটা কেন কেউ বলছে না অন্য রাজ্যে অন্য রাজ্যে লড়াই এটা যদি তামিলনাড়ু হতো এটা যদি মহারাষ্ট্র হতো তাহলে সরকার যদি কাজ যদি বিআরির লোককে দিত তাহলে বিরোধী দলগুলো সরকারকে চেপে ধরত কিন্তু এখানে বিরোধী দলগুলো না এটা তো আমাদের মহান আমরা মহান আমরা বিশ্ব মানব আমরা তো এখানে সবাই মিলেমিশে থাকবো আমাদের ভাই কি অন্য জায়গায় যতই খুন হোক এখানে তো আমার গরিব আদমি ভাইরা বিহারি ইউপিতে খেতে পায় না বাংলায় আসুক খাক আমরা তাদেরকে ঘরে না খেয়ে যেন তাদের খাবার দেবো আগে আমার ছেলে খাবে বাড়ি সবার নিয়ম কি আগে আমার ছেলে খেলে দেবে না অন্য ছেলেকে দিই তাহলে আমার যদি আমাদের রাজ্যের খাবে তারপর বাইরের রাজ্যে থাকলে দেবে নব্বই শতাংশ কাজ বাংলার ছেলেমেয়েদের চাইতে বাংলার ছেলেমেয়েদের পরিচয় শ্রমিক হতে না হয় সাবির খুন হলো পরমণ্ডল এক্সপ্রেসে কোজন মারা গেছে বাঙালি পরিযায়ী শ্রমিক ব্যাঙ্গালোরে দেড় মাস আগে বাঙালি শ্রমিকদের তাড়ানোর চেষ্টা হয়েছিল সেখানে আটকানো গেছে ওড়িশায় ওড়িশায় হাজার হাজার লোক ঘর ফিরে এসছে ওড়িশা থেকে মুর্শিদাবাদ মালদা পূর্ব মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা হাজার হাজার লোক ফেরত কি কিনা তাহলে ধর কী করবে ঘরে এসে কি খৈনি মুলবে ঘরে এসে খৈনি মুড়বে চাকরি চাই কাজ চাই কাজ হলে সরকারকে দিতে হবে যে এখানেই দিতে হবে বিরোধী দলগুলোর চেপে ধরা উচিত মুখ্যমন্ত্রীকে যে কাজ এখানে দিন কিন্তু এরা এরা করবে না কিন্তু বাংলা পক্ষ লড়ছে যে বাঙালি ভাই বাঙালি বোনেদের অন্য রাজ্যে যেতে না হয় যারা ইঞ্জিনিয়ারিং করতে যাচ্ছে ইঞ্জিনিয়ারিং চাকরি যারা এম বি চাকরি যারা অন্যান্য অন্য বড় চাকরি তারা করুক ঠিক আছে তারা অনেকে যাচ্ছে অনেকে আসছে কিন্তু আমাদের পরিযায়ী শ্রমিক দশ বারো হাজার টাকা মাইনের জন্য বাইরে রাজ্যে গিয়ে আর মার খাবে না সোজা কথা অন্য রাজ্যে ওড়িশায় যারা লোকজন আছে তাদের বলছি যারা এখানে বাংলায় ওড়িশার লোকজন আছো ওখানে বন্ধ করতে বলো এখানে কিন্তু এবার ব্যবস্থা হবে আমরা অনেক দিনটা হুঁশিয়ারি দিচ্ছি কিন্তু এবার ব্যবস্থা হবে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে এবার ব্যবস্থা হবে এখানে কলকাতায় কত লাখ ওড়িয়ার লোক ওড়িশার লোক কাজ করে খড়গপুরে হলদিয়ায় কত লাখ ওড়িশার লোক কাজ করে দীঘায় দোকান দেয় রিক্সা চালায় কিন্তু উদয়পুরে বাঙালিকে দোকান দিতে দেয় না অদ্ভুত এদের কিন্তু এবার বাঙালি নিজের ভাই বোনের জন্য নিজের স্বার্থে যাতে বাঙালি এখানে কাজ পায় প্রতিরোধ করো ব্যারাকপুরের বাঙালি হাওড়ার বাঙালি সালকিয়ার বাঙালি হুগলি শিল্পাঞ্চলের বাঙালি মহেশলার বাঙালি বজবজের বাঙালি শিলিগুড়ির বাঙালি আসানসোল খড়্গপুর সর্বত্র বাংলা জুড়ে যে ভাই অনেক হয়েছে পাত্তারি গোটাও আমাদের ছেলে মেয়েদের কাঁচ দাও সোজা কথা নিয়ে আমরা দেখলাম নির্লজ্জভাবে হরিয়ানার মুখ্যমন্ত্রী আমরা দেখলাম হরিয়ানার মুখ্যমন্ত্রী বলছেন মানুষের সেন্টিমেন্ট হয়েছে তাই ঘটনা ঘটে গেছে আমরা সম্মান করি মানে পক্ষান্তরে তারা খুনিদেরকে তিনি সমর্থন করলেন বাংলায় বাঙালি সেন্টিমেন্ট আছে তো আমাদের মুখ্যমন্ত্রীকেও আমরা বলবো আমাদের সেন্টিমেন্টকে প্রশ্রয় দিন ওনাদের সেন্টিমেন্ট যখন আমি তো হরিয়ানা চেঞ্জ করতে পারবো না আমি তো বিজেপি বাঙালি বিরোধী বিজেপি বাংলা শ্রমিক বিরোধী বিজেপি বাঙালির ক্ষতি চায় বিজেপিকে সেই জন্য বাঙালি বারবার প্রত্যাখ্যান করছে এবং আগামীতেও বাঙালি প্রত্যাখ্যান করবে কিন্তু আমাদেরও তো সেন্টিমেন্ট আছে বাঙালি হিসাবে সাবিরের জন্য তো আমাদেরও সেন্টিমেন্ট আছে আমাদের তো বড় সত্যের জন্য সেন্টিমেন্ট আছে তাহলে মুখ্যমন্ত্রীকে আমরা বলবো যে অন্য রাজ্য থেকে শিক্ষা নিন অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুনুন এমন কি শুধুমাত্র ইয়ে না হরিয়ানার মুখ্যমন্ত্রী না আপনি প্রবন্ধ প্রমোদ সা শুনুন গোয়ার মুখ্যমন্ত্রী তিনি বলছেন বিহারি ইউপির লোকজন এসে ক্রাইম করছে আমরা ওদেরকে এখানে সরকারি চাকরিতে রয়েছে শুধু বেসরকারি না সঞ্জয় রায়কে সঞ্জয় রাইকে যার জন্য বাংলার মাথায় রয়ে গেল বাঙালির মাথায় রয়ে গেল সে তো গুটকা করে বই সে তো বাঙালি নয় সঞ্জয় রাই হাওড়া হসপিটালে সে যে আমান রাজ বারো তেরো বছরের মেয়েকে শিরোধানি করেছে ল্যাবে ঢুকিয়ে সিটি স্যান করতে গিয়ে তাকে ধর্ষণের চেষ্টা করেছে সেও তো বাঙালি নয় তাকে তুমি স্বাস্থ্য দপ্তরের কাজ দিচ্ছ তুমি তাকে সিভিক ভলেন্টিয়ারে কাজ দিচ্ছ তাহলে আমাদের ভাইজন লোকজন অন্য রাজ্যে মার কাছে মুখ্যমন্ত্রী একটু বিজয় রূপানির থেকে শিখুন বিজেপির মুখ্যমন্ত্রী থেকে শিখুন একটা গুজরাটি মেয়েকে একটা বিহারের ক্রিমিনাল কাজ করতে গিয়ে রেপ করেছিল একটা বিহারের নাবালিকাকে বিহারের গুজরাটের নাবালিকাকে গুজরাটিকে এক সপ্তাহের মধ্যে পঞ্চাশ লাখ বিহারের ইউপির ক্রিমিনালদের পুরো গুজরাট ফাঁকা করে দিয়েছিল হ্যাঁ যারা সর্বভারতীয় বাঙালি বিহারি গুজরাটি কিছু হয় না যারা বলে সেই পার্টি বিজেপির মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্যে পঞ্চাশ লাখ বিহারিকে পাটনা ছাপরা বালিয়ার ট্রেন ধরিয়ে দিয়েছিল আমরা আমরা কতদিন চুপ করে থাকবো মুখ্যমন্ত্রী শিখবেন না শিখবেন না এর থেকে যে পাবলিকের সেন্টিমেন্ট বলে একটা জিনিস আছে হরিয়ানার মুখ্যমন্ত্রী বলছে হ্যাঁ আমার সেন্টিমেন্ট আছে বাঙালি ভাই খুন হয়েছে পুলিশ প্রধানকে বলুন যে বাঙালি সেন্টিমেন্ট যাগছে একটু যেখানে আলগা হওয়ার সেখানে আলগা হয়ে যেতে মুখমন্ত্রী স্বাভীর পরিবারকে চাকরি এবং লক্ষ টাকা দিয়েছে দেখুন একজনকে চাকরি দিলে কালকে আর কেউ হবে না কেউ বলতে পারবে কালকে কোন একটা হিন্দু হোক মুসলমান নির্বিশেষে বাঙালি ভাই অন্যরা যে মার খাবে না বলতে পারবে এ অনেকে বলছে কি যে মুসলমান বলে মার খাচ্ছে একদম নয় ভুল কথা বলছে ভুল কথা আমাদের কাছে ওড়িশার প্রচুর ভিডিও আছে যেখানে হিন্দু ভাইরা মার খেয়েছে এটা কিন্তু বাংলা ভাষায় কথা বলার জন্য মার খাচ্ছে হিন্দু মুসলমানের জন্য নয় আসামে বাঙালি কেন মার খায় হিন্দু না মুসলমান হওয়ার জন্য বাঙালি হওয়ার জন্য আমাদের কাছে হিন্দু ভাইরা মুসলমান ভাইরা সকলে বলেছে যে বাঙালি বলে দাঁড়িয়েছে হরিয়ানায় শুধু কি মুসলিমরা উত্তেজিত হয়েছে নুতে গেলে যখন দাঁড়ালো তখন কি বাঙালি হিন্দুরা ঘর ফেরে আসেনি শুধুমাত্র আমরা এরা মুসলমান বলে আসলে এই হিন্দুরা যাতে খোঁজে না যায় এই তো বলো মুসলমানের তোর কি যায় আসে এটা নয় আসলে আচ্ছা যদি হিন্দুদের পক্ষে হতো তাহলে গুজরাটে বাঙালি আমিষ খায় বলে পুজোর মেলা কেন বন্ধ করেছে তাহলে কেন নয়টায় দুর্গা পুজোয় বলে আমিষ খায় আমিষাও যাবে আমিষ দুর্গা পুজো বন্ধ করে দেবো কেন বলেছে মা দুর্গা তাহলে হিন্দু মনে করে পুজোর বিসর্জন দিতে যায়নি দিল্লিতে গুজরাটে সব ভিডিও করে ছাড়ি আমরা বাংলা বুঝতে এবং এই প্রতিবাদে তখন এই বাংলা ভাষায় কিছু কিছু মানুষ কমেন্ট করে যে হিন্দুদের কোনো সমস্যা নেই বাঙালি মুসলমান যারা রয়েছে তারা দুষ্কৃত তারা এই সমাজকে নোংরা করছে তাদেরকে মেতে ঠিক করছে সব কিছু এদের জন্য করুণা হয় এদেরকে বলবো এরা অন্য রাজ্যে যাক আমরা যখন বিপদে পড়বো আমরা পাশে থাকবো কিন্তু বিপদে পড়ুক চাই না আসামের বাঙালি ভুল থেকে তো শিক্ষা নেওয়া উচিত আসামে কি শুধুমাত্র মুসলমান বাঙালিরা কি ক্যাম্পে আছে সতেরো লাখ বাঙালি বারো লাখ হিন্দু বাঙালি আরে ঘুঁটে পড়ে গোবর আসে গোবর তুই গোবর না তোর তুইও পুড়ছিস তুইও ঘুঁটে তুইও ঘুঁটে তুইও পুড়ছিস কিন্তু ভাবছিস আমি তো বিজেপি করি আমি তো আমার মাথায় তো গোবর আছে আমি তো গোবরই থাকবো ঘুঁটে হব না আরে ভাই বিজেপি হিন্দু বাঙালি বিরোধী নরেন্দ্র মোদী কি কদিন কি বলেছে মাছ খেলেছে হিন্দু না তুই মাছ খাস না যারা যারা মনে করিস মাছ খাস না মাছ খাস না মাছ খাস না মানে যারা যারা কমেন্ট যারা যারা কমেন্ট করছে যে আমাদের কিছু হবে না মাছ ভাত কেড়ে নেবে দুর্গা পুজো বন্ধ করে দেবে এটা বলছি আসামে দুর্গা পুজো বন্ধ হয়েছে কি হয়নি বিহারে বিহারে দুর্গা পুজো শোভাযাত্রায় পুলিশ গুলি চালিয়ে চালায়নি বিজেপি সরকার তাহলে ভাই বা মুখের ভাষা বাংলা তুমি সেই জন্য সেই জন্য হিন্দু মুসলমান বলে নয় তুমি ভাবে এক এই সাবিরের নাম শুনে বলছো বেশ হয়েছে ভাই পলাশ অধিকারী ব্যাঙ্গালোর গেছিল দশ মাস ব্যাং বাঙালি বলে জেলেছিলো বাংলাদেশি বলে ভাই কারোর নিস্বান নেই এইসব মাথা থেকে গোবর বের করো নিজের ভালো বোঝো এখানে ওরা না এসে তুমি কাজ করলে তোমার লাভ হবে তোমার পরিবারের লাভ হবে বাংলা ভাষা বাধ্যতামূলক করলে তোমার লাভ হবে তোমার পরিবারের লাভ হবে নিজের ভালো বোঝো নিজের ভালো পাগলেও বোঝে